বলতে ভুলে গেছি আমি না, ছোটবেলায় সরস্বতী পুজোর সময় মা ভয় দেখাতো, এই যে কুল উঠছে এখন বাজারে গেলেই খালি নারকলি কুল, টোপা কুল সব দেখে না জিভ দিয়ে জল পড়তো, আর মা ভয় দেখাতো, এই বাবা সরস্বতী পুজোয় অঞ্জলি না দিয়ে কুল খেলেই সব বিদ্যে চলে যাবে। তাই এটা রীতি ছিল। এখনও আমরা এখন আর এখন আর আমাদের ছোটরা আর বিশ্বাস করবে না, তারা এখন গুগল দেখে সব জেনে নেয় যে ঢপ দিচ্ছে। আবার কুল না খেলে লোকে গুল দেয়, তাই কুল খেতে।
উপস্থিত বরানগর বন্ধু এ্যাথলেটিক ক্লাবে আজকে ওদের পুজোর শুভ উদ্বোধন হলো, কি বলবেন? আপনিই করলেন,
খুব ভালো লাগলো। এবং বরানগরে বিধায়ক হিসেবে আমার এটা ফার্স্ট ক্লাব সরস্বতী পুজোর উদ্বোধন আর কি, তাই প্রথমটা তো মনে থাকেই সবার। তো এই সরস্বতী পুজো এই ক্লাবের এই ভাইদের সকলকে আমার সারা জীবন মনে থাকবে, ফার্স্ট বিধায়ক হিসেবে ক্লাব।
আজকে যে উদ্বোধন করলেন ওই সম্বন্ধে একটু।
হ্যাঁ, আমি তো ওদের বললাম যে খুব বুদ্ধিমানের কাজ করেছে। আজকে শান্তিতে অনেকক্ষণ একটু গল্প করতে পারলাম সকলের সাথে, কারণ এখানে বরানগরে অনেক অনেকে সরস্বতী পুজো করে। এবং বললামই আমাদের সকলের আবেগ, পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হবেই, লক্ষ্মী পুজো সরস্বতী পুজো এগুলো হবেই। তো সকলের কাছে যেতে হবে, তাই ছুটোছুটি করতে হবে। তো ওরা যেদিনে করেছে একদম সুন্দর শান্তিতে উদ্বোধন করলাম। মা যেন আশীর্বাদ করে, সকলে যেন সুন্দর হয়ে বড় হয়, এটাই চাই আর কি।
সদস্য শ্রদ্ধেয় শ্রী অমর পাল মহাশয়। আমি মধুদাকেও দেখতে পাচ্ছি, শ্রী মধু তাকেও অনেক শুভেচ্ছা। আমাদের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় সায়ন্তিকা ব্যানার্জি পরবর্তী নাম বলছে আর মন আর ভীষণভাবে সাপোর্টিভ আমাদের দুই প্রিয় ভাই রয়েছে সায়ন, একটু খুব ভালো। আমরা শ্রী তন্ময় ঘোষকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিলাম, ব্যাচ উত্তরীয় পরিয়ে এরপর তার হাতেও আমরা তুলে দিলাম রঙিন পুষ্পস্তবক।
আজকে বরানগর বন্ধু এ্যাথলেটিক ক্লাবে শুভ উদ্বোধন হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
আমি প্রত্যেক বছর আমি আমন্ত্রণে সাড়া দিয়ে আসি, উদ্বোধনে আসি, মায়ের কাছে প্রার্থনা করি, নমস্কার করি, সবাই যেন ভালো থাকে, সবার লেখাপড়া যেন ভালো হয়, যারা নাকি পড়া শেষ করেছে তাদের তাদের যেন রাস্তা চলার পথে মস্তিষ্কে বুদ্ধি।
তাহলে হাত দেখে হাতটা নিলে জোগাড় হয়ে যাবে।
আজকে সরস্বতী পুজোর শুভ উদ্বোধন হলো, কি বলবে?
সরস্বতী পুজো শুভ উদ্বোধনে বলার কিছু নেই। আমরা বিগত ছ বছর ধরে এই পুজোটা এখানে করছি। আর এই পুজোটার পেছনে কিছু কিছু ছেলেদের, এই ক্লাবের ছেলেদের প্রচুর পরিশ্রম হয়। বছরে একবার করে প্রচুর পরিশ্রম, মানে প্রচুর পরিশ্রম বলতে প্রচুর প্রচুর পরিশ্রম। তারপরেই আপনি দেখতে পাচ্ছেন যে এত বড় ঠাকুর, স্টেজ প্রোগ্রাম, সব থেকে বড় কথা সাধারণ মানুষ আমাদের পাশে আছে, থাকে আমাদের সাথে। খুব খুবই ভালো। এবং ছোটোবেলা থেকেই আমরা এই পুজোটা মানে করতে ভালোবাসি, যেহেতু ছাত্র জীবন থেকে সবাই একটা শুরু হয় সবার জীবন, তাই জন্য এই পুজোটার প্রতি আমাদের সবারই মানে বরাবর টান।
এখান থেকে ছোট ছোট ভাই বোনদের কি বার্তা দেবে?
ছোটো ছোটো ভাই বোনেরা এখন ফোনটা ছেড়ে দিয়ে আপাতত যদি পড়াশোনার দিকে বা বই খাতা খেলাধুলাতে মন দেয় তাহলে বেশি ভালো লাগবে আর কি।
কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে কে আস কারা কারা আসছেন?
কালকে সাংস্কৃতিক অনুষ্ঠানে আছে, বল বল, two S band, Subhash Nahar band আর সোম শানু আর প্রিয়াঙ্কা।
বল না বল। Two S band
মোটামুটি সকলকে অনুরোধ করছি যাতে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার।
চার দিন ব্যাপী এই পুজো, তো এই পুজোতে কোনো ভোগ প্রসাদের ব্যাপার থাকছে কি?
অবশ্যই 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 ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। এবং দেখছেন তো একটার পর একটা প্রোগ্রাম, আজকে উদ্বোধন, কালকে ফাংশান আছে, তার পরের দিন হয়তো কোনো প্রতিযোগিতা আমরা আয়োজন করব, তার পরের দিন আবার ভোগ আছে, সর্বোপরি তারপরে মায়ের যে শোভাযাত্রা বেরোবে সন্ধেবেলা, সব মিলিয়ে ব্যস্ত।
প্লিজ। আরে বাহ, আরে বাহ, চাকরিটা না যায় আমার। প্রিয়াঙ্কা ভার্সেটাইল সিঙ্গার, নানান রকম সুরের জাদু দিয়ে কালকে ভরাবেন। আগেই বলেছি, একদম লিখে রাখুন, কালকে কিন্তু সবাইকে বলে দেবেন বাড়ির, বেশি কাজ আমাকে দিয়ে করিও না, কারণ প্রিয়াঙ্কা, শমসানু আর আসছেন আমাদের সুভাষ নাহা। আগামীকালের জন্য থাকলো এইটুকুই, বাকি কি হয় দেখাই যাবে, প্রিয় অতিথিরা আসবেন। আপাতত সবাই।